সকাল সকাল ঘুম থেকে উঠে তো ঘরগুলিকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই তো এগুলো কি আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই বলবেন। এগুলো দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব, তো লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো কাছে দূরে যেয়ে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো শীতের সময় সকাল সকাল উঠে পড়েছি, আর এখন হচ্ছে ঘরগুলোকে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করা হয়ে গেলে তারপরে কিন্তু আমি সুন্দর করে রান্নাটা বসিয়ে দিব। তো এই তো দেখেন ঘরগুলো কিন্তু সুন্দর থাকলে আসলে মনটাও ফ্রেশ লাগে। আর শীতের মধ্যে অনেকেই হয়তো আলসের কারণে ঘরগুলোকে পরিষ্কার করে রাখেন না, এতে করে কিন্তু ঘরগুলো মানে বেশি দিন ময়লা হয়ে গেলে একসাথে পরিষ্কার করলে কিন্তু নিজেরই ক্ষতি হয়। তো আমি কিন্তু ফাইনালি প্রতিদিন প্রতিদিনের কাজগুলো করে ফেলি। তো এই তো ফার্নিচারগুলো সুন্দর করে মুছে নিই প্রতিদিন একটা প্রতিদিন করে, তারপরে কিন্তু রান্নাটা বসিয়ে দিই। তো আমার ঘরের ভিডিওগুলো আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে ঘরগুলো ক্লিন করে ফেলেছি। আর এখন হচ্ছে রান্নাঘরে চলে যাব। তো যারা যারা এখনও আসলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিবেন। আর এখন হচ্ছে এই তো রান্নাটা বসিয়ে দিব। তো এগুলো হচ্ছে কি আপনারা কিন্তু কমেন্ট করবেন। তো এগুলো দিয়ে আসলে মাছ দিয়ে রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক পাতা থাকে, তো পাতাগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর এগুলোর মধ্যে এক ধরনের গোল গোল কাঁটা জাতীয় একটা জিনিস থাকতো, তো সেই কাঁটা দিয়ে কিন্তু আমরা আসলে ছোটোবেলায় অনেক মজা করতাম। সবার চুলের মধ্যে কিন্তু ঢিল মেরে তারপরে কিন্তু আমরা আসলে খেলা করতাম। তো যাই হোক, এই তো ফাইনালি এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এগুলো হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। আর আমি হচ্ছে একটা আলু কেটে দিয়েছি, এই আলুটা দিয়ে রান্না করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে সবগুলো মশলা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আলুর সাথে এই তো মাছের মাথা, লেজ সবগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব। তো এই তো কষানো হয়ে গেলে কিন্তু আমি মাছগুলোকে সুন্দর করে উঠিয়ে রাখবো। আর এখন হচ্ছে ওঠানো হয়ে গেলে এই তো সবজিটা দিয়ে দিয়েছি। আর সবজিটা হচ্ছে আমি ভালো করে সুন্দর করে কিছুক্ষণ রান্না করব, এতে করে কিন্তু একদম সবজিটা নরম হয়ে যাবে। আর এই সবজিটা দিয়ে অনায়াসে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। আর এই সবজিটা হলে কিন্তু আমার একদমই আর অন্য কিছু লাগে না। তো ফাইনালি কিন্তু রান্নাটা হয়ে গেল। অল্প একটু ধনিয়া পাতা দিয়ে হালকা কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে নিব। আর এই তো দুপুরের এই রান্নাটার পাশাপাশি কিন্তু আমি আজকে লাউ রান্না করছি। তো লাউ দিয়ে হচ্ছে ডিম দিয়ে রান্না করব।
এই তো আমার কিন্তু ডিম দিয়ে লাউ দিয়ে রান্নাটা করা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।